আমার মতো হয়তো অনেকেই আছো যারা মাছ মাংস খুব ভালোবাসো, সাথে সবজি আর শাককেও কিন্তু ভীষণ আপন ভাবো। ছোটোবেলায় যখন মা সবজি আর ভাত করে দিত তখন কিন্তু আমরা দুই ভাই বোনই কখনোই নাকুচি করিনি, কারণ আমরা একটা ছোট্ট ঘর থেকে, মানে গরিব ঘর থেকে বিলং করি, তাই পাতে যা পড়তো অনায়াসে তা খেয়ে নিতাম। প্রথমেই শুকনো কড়াইয়ে একটু বড়ি আর চিনেবাদাম ভেজে নিলাম। বড়িটাতে প্রথমে একটু রোস্ট করে নিলাম, তারপরে তেল দিলাম, কারণ তেল ভেজে যদি বড়ি দিই তাহলে বড়ি সমস্ত তেল শুষে নেবে, তাই জন্য প্রথমে রোস্ট করে তারপরে তেলটা দিলাম। তারপরে একটু তেল দিয়ে ওতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ধোয়া কাটা শাকগুলো। বলে রাখি, এই শাকগুলো কেটে ধুয়ে রেখেছেন আমার শ্বশুরমশাই। এবার গল্পটা এটা যে এই শাকটায় কিন্তু কোনো রসুন বা পেঁয়াজ পড়েনি, তাই এই শাক কিন্তু তোমরা যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণের দিনে করে অনায়াসে খেতে পারো। আর শাকের একটা মজার ব্যাপার, তুমি যদি এক বস্তা শাকও কেটে কড়াইয়ে দাও, কড়াই কিন্তু তা একদম শুষে অল্প হয়ে যায়। সেই জন্য শাকের সাথে আমি অল্প একটু আলুও দিয়ে দিয়েছি, এতে কিন্তু শাকের টেস্টটা বেশ ভালোই লাগে। এরপরে কিন্তু আমি দিয়ে দিলাম হালকা পরিমাণ মতো নুন। আর ভাজতে ভাজতেই দেখে নাও, নুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শাক থেকে জল বেরিয়ে এসেছে। ব্যাস, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। এই শাকে কিন্তু কোনো রকমের মশলাপাতি পড়েই না, আর এটা কিন্তু খুব হেলদি, আমাদের খাওয়ার জন্য এটা কিন্তু খুব উপকারী। যাই হোক, তারপরে চিনে বাদাম আর বড়িগুলোকে একটু থেতো করে নিলাম, মানে গুঁড়িয়ে নিলাম আর কি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবে এরকম বাদাম আর বড়ি দিয়ে শাক ভাজা করে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর খুব ভালো লাগে বলেই এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। জলটা যখন হালকা হালকা শুকিয়ে এসেছে তখনই দেওয়ার পালা ওই ভেঙে রাখা গুঁড়ো বড়ি আর বাদাম। এটার সঙ্গে কিন্তু এইটার টেস্টটা খুব ভালো লাগে, কারণ শাক আর আলু একদম নরম থাকে আর বড়ি আর বাদাম একদম ক্রিস্পি থাকে। তাই ভাতের সঙ্গে যখনই এটা মেখে ফার্স্ট বাইট খাবে, খেতে কিন্তু অত্যন্ত ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখার জন্য সকলকে কিন্তু আন্তরিকভাবে অনেক ধন্যবাদ। আপনারা এতটা সাপোর্ট করছেন, আমার দেখে খুব ভালো লেগেছে, তাই আমাকে একটু সাপোর্ট দেখে সাবস্ক্রাইব আর ফলো করে যাবেন। ধন্যবাদ। উনি আমার গত ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তাই জন্য লাবণী খুব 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 ধন্যবাদ তোমাকে, আমার খুব ভালো লেগেছে।